অফার ভাই মাত্র 250, মাত্র 250, 250 ভাই, 250, 250 ভাই।
কি বলেন ভাই?
কারখানা থেকে ভাই মাত্র 250 টাকা থেকে শুরু ভাই, সব 250 থেকে শুরু, মাত্র 250 টাকা থেকে শুরু ভাই, মাত্র 250।
কি বলেন ভাই? মাত্র 250 থেকে শুরু ভাই, তাই নাকি ভাই?
গরমের আরাম করা অফার ভাই, বুঝতে পারছেন? সব ইউজ কালেকশন ভাই, ইউজ কালেকশন পাকিস্তানি বলেন, এই যে সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস।
হিউজ কালেকশন আছে তাই তো ভাই? এই দেখেন, এগুলো কি সব থ্রি পিস নাকি ভাই? ও, তাহলে যারা নেবেন যোগাযোগ করবেন।
আজকে সব থ্রি পিস যারা নেবেন তারা যোগাযোগ করবেন। মাত্র 250 থেকে শুরু।
ঠিক আছে ভাই?
ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান। ডিসকাউন্ট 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 ভাই, মাত্র মাত্র ভাই, যে 100 ভাই, 100, 150, 150, এই যে 50, এটা 150 ভাই, 150, এই যে 200, 200 ভাই, 200, এই যে এটাতে 150 ভাই, এটা থেকে ভাই 100, 100।
ভাই কি বলেন ভাই? তাই নাকি ভাই?
তাছাড়া যা দেখতেছেন সব থ্রি পিসে আজকে 200-300 টাকা পর্যন্ত ছাড় ভাই, ডিসকাউন্ট থাকবো ভাই।
তার ডিসকাউন্ট থাকবে ভাই? ডিসকাউন্ট থাকবে। তো কত থেকে শুরু আপনি দেখেন ভাই?
সাথে ভাই আমাদের মাত্র 250 থেকে শুরু, মাত্র 250 থেকে শুরু।
মাত্র 250 টাকা থেকে স্টার্টিং, তাই তো ভাই?
সাথে যে পাকিস্তানি থ্রি পিসের ধামাকা অফার, পাকিস্তানি থ্রি পিসের বিশাল মেলা ভাই।
ও ভাই দেখেন, এটা কি ভাই?
এটা হচ্ছিল বুটিক্স ভাই, মাত্র 400 টাকা ভাই।
বুটিক্স এর মধ্যে এটা কি কাজ করা?
জি ভাই, সিকুয়েন্সের কাজ করা, ফেসবুক কাঁপাচ্ছে।
সিকোয়েন্সের কাজ করা, ফেসবুক পাচ্ছে।
আপনি যদি নেন ইনশাআল্লাহ আপনার ব্যবসাও মানে উড়া দূরে চলবো, ঠিক আছে?
মাশাআল্লাহ। তবে যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
এই ডিজাইন গুলো মার্কেট কাঁপাচ্ছে।
দেখি ভাই,
এইসব কালেকশন কেউ যদি দেখে ভাই, যদি তার কাছে ভাই ফুল বডিতে গিটারের কাজ করা আছে।
এটা কি কাজ করা? গ্লিটারে কাজ করা থাকবে দেখেন।
জি জি, এইসব কালেকশন যদি কেউ দেখে ভাই অথবা নেয়, ইনশাল্লাহ তার কাছে যে ভাই আমি ভিডিও শেয়ার করছি, আপনি বুঝতে পারবেন না যে কি পরিমাণ একটা শেয়ার, আপনার একটা শেয়ার কি পরিমাণ আপনি ডিসকাউন্ট পাইছেন।
ওয়াও, ও ভাই, এটা কি ভাই?
দেখেন ভাই কালেকশন দেখেন, এটা জমজম ভাই, জমজমের মাত্র এগুলো 700।
জমজমের। মাশাআল্লাহ, মা ভাই অরিজিনাল মাশাআল্লাহ।
আসলে ভাই জমজম গেছে, এটা হচ্ছে মাশালের ভিতরে অরিজিনাল মাশাল ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ থ্রি পিস দেখেন কত সুন্দর কাজ করা পাবেন,
আমি বলবো না আমার কাপড় ভালো, তবে আপনারা যাচাই করে নেবেন, ঠিক আছে?
যাচাই করে নেবেন আর কি।
এই যে দেখেন, আমি বলবো না কোন সময় যে আমার কাপড় ভালো, আপনারা যাচাই করে নেবেন।
এই দেখেন ওড়নাটা দেখেন, কাটওয়ার্কের ওড়না করা থাকবে আর কি।
দেখেন মাশাল জম বুটিক্স ভাই, জমজম বুটিক্স, ঠিক আছে?
মাশাআল্লাহ, জমজম বুটিক্স, জমজম বুটিক্স এর মধ্যে দেখেন কত রেডিমেড নাকি ভাই?
কালেকশন দেখেন ভাই, ভাই এটা হচ্ছিল রেডিমেড না, নিয়ে ফিটিং করতে হবে, মোটামুটি অলমোস্ট এটা 70% কমপ্লিট করে দিছি।
ফিটিং করতে হবে তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
ওনাটা দেখেন, ওনার ভিতরে ডাবল টাকা ফেরত ভাই। দেখেন কালেকশনটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন ভাই।
এই ও মাই গড, দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছেন আপনারা
এটা হচ্ছে যেই কোনো আপু পড়তে পারবো, মধ্যবয়স্ক বলেন অথবা ইয়াং বলেন, সবার জন্য পারফেক্ট। ভাইরাল কারচুপি ভাই, ভাইরাল কারচুপি দেখেন, ভাইরাল কারচুপি দেখেন কালেকশন ভাই।
ভাই। ভাইরাল কারচুপি ভাই। ও ভাই দেখেন
এইসব কালেকশন পড়লে যে কোনো আপুরে পরির মতো লাগবে ভাই।
পুরা কাজ করে না ভাই?
জি ভাই, পুরা কাজ করা, এটা কিন্তু হাতের কাজ করা ভাই, ম্যানুয়াল হাতে নাই, তারা এক পিস নিয়ে ব্যবহার করে ইনশাল্লাহ যদি রেজাল্ট ভালো হয় যে হ্যাঁ ভালো হয়েছে, পরের বার থেকে ব্যবসায়ীকে নিয়ে নেবে।
দেখেন পুরা কিন্তু কাজ করা থাকবে, হাতের কাজ থাকবে তাই তো? দেখেন দেখেন ওড়নাটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তো ভাই। সুফিয়া ফ্যাশন গ্যালারিতে চলে আসলাম ভাই, দেখতেছি ভাই থ্রি পিসের হিউজ কালেকশন, এগুলো কি ভাই?
ভাই আজকে থ্রি পিসের বান্ডেল অফার দেবো ভাই, বুঝতে পারছেন?
তাই নাকি ভাই? থ্রি থ্রি পিসের বান্ডেল অফার থাকবে।
অফার ভাই, থ্রি পিসের বান্ডেল অফার, আপনি ধৈর্য সহকারে ভিডিও দেখতে হইব।
তো কি কি থ্রি পিস আছে আপনাদের এখানে?
আজকে সুফিয়া ফ্যাশন মানে আগুন। আমাদের আজকে ভিডিওতে 250 থেকে শুরু করে 1500, 1800, 2000 টাকা পর্যন্ত থ্রি পিসের দামি কম দামি সব কোয়ালিটি থাকবে। আজকে পাকিস্তানি, ইন্ডিয়ান, আপনার সব কোয়ালিটি থাকবে।
সব।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব।
তার মানে যারা অল্প টাকায় থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন নতুন উদ্যোক্তা, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। এখানে কিন্তু কম টাকায় ভালো মানের থ্রি পিসটা পাবে, তাই তো ভাই?
আমাদের কাছে কি ভাই মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
কি বলেন ভাই?
5000 টাকার মাল নিতে পারবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিরা যখন মাল পাইবেন তখন কুরিয়ারে দিয়ে দিবেন। আমাদের কাছে থ্রি পিসের দামি কম দামি সব কোয়ালিটি আছে।
কুরিয়াতে নিতে পারবে, কোয়ালিটি থাকবে আর কি।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে।
তো আপনাদের দোকানের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের এটা হচ্ছিল ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান। এটা হচ্ছে Bhulta Gausia Sufia fashion gallery.
Sufia fashion gallery. যারা আসতে না পারবে তারা কিন্তু 64 জেলাতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে,
কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি আছে। তবে আরেকটা ভিডিওর প্রথমে একটা কথা বলি, কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না। কমেন্টের মাধ্যমে অর্ডার করলে প্রতারিত হলে এর জন্য দায়ভার সুফিয়া ফ্যাশন অথবা চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
থাকবে না আর কি, অবশ্যই।
আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। যদি আপনি 5000 টাকা প্রতারিত হন, 50,000 টাকা পুরস্কার করবো।
তাই নাকি ভাই?
আমার ভিডিও থাকবো, আপনারা যেই কোনো প্রশাসন হোক অথবা যেই কোনো হোক আইসা ব্যবস্থা নিতে পারবেন।
ব্যবস্থা নিতে পারবে আর কি।
কিন্তু ভাই আমাদের হচ্ছিল আজকে সব ইন্ডিয়ান, পাকিস্তানি যে থ্রি পিস গুলো আছে সব মেলা ভাই, সব বান্ডেল।
এই দেখেন এই সাইড এগুলো কি ভাই? এই পেটি পেটি, তাই তো ভাই?
জি আজকে সব বান্ডেল অফার থাকবো ভাই, কথা কি বুঝতে পারছেন ভাই?
এই দেখেন বান্ডেল বান্ডেল অফার থাকবে,
আজকে যে এরকম বান্ডেল থাকবো, এই যে এরকম সব বান্ডেল অফার থাকবো, ঠিক আছে?
তাই নাকি?
বান্ডেল অফার ভাই, আজকে আপনি 10 পিসের দামে 20 পিস পাইতেছেন ভাই, 10 পিসের দামে 20 পিস পাইতেছেন ইনশাআল্লাহ, 10 পিসের দামে 20 পিস পাবেন।
বান্ডেল অফার। কি বলেন ভাই? 10 পিসের দামে 20 পিস পাবে ভাই। তো আজকে কি অফার দিচ্ছেন আজকে ভাই?
আজকে ভাই সর্বপ্রথম এটা পূর্বে রেট ছিল 300 টাকা, আজকে 250 টাকা। আজকে বললাম তো বান্ডেল অফার।
কি বলেন ভাই? মাত্র 250 টাকা।
জি ভাই 10 পিস 3000 টাকার থ্রি পিস দিব আজকে 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা, 2500 টাকা সব থ্রি পিস ভাই, জামা ওড়না সালোয়ার সবই আছে।
এই মাশাআল্লাহ, দেখেন 10 পিস 2500 টাকায় থ্রি পিস, তাই তো?
ভিডিওর মাঝখানে মানে প্রথম থেকে আরেকটা কথা বলি, আপনার ভিডিওটা না টাইন না, ভিডিওটা ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং আপনার ভিডিওটা একটা শেয়ার করে রাখেন। অনেক সময় কাস্টমার হয় কি ভিডিও দেখছে কোন কালেকশন গুলো নিবো আমাদের বলতে পারে না, কালেকশন গুলো ওনার মনে ধরছে ঠিকই, কিন্তু কোনটা নিবো উনি বলতে পারতেছেন না।
শেয়ার করে রাখবেন।
আমাদের তো ভিডিও প্রতি সপ্তাহে পাবলিশ হয়, তো আমরা তো আর ওইরকম খেয়াল থাকে না।
জি জি,
আপনি যদি শেয়ার করে রাখেন যে কোনো সময় ইনশাল্লাহ আপনি কালেকশনটা বুঝাইতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে হলো আপনার ফ্রেন্ড কেউ ব্যবসা করতে চাইতেছে, কেউ ব্যবসা করবে, যে কোন জায়গা থেকে ভালো মানের কাপড় নিবো ওইরকম বিশ্বস্ত দোকান পাইতেছে না, হয়তো আপনার একটা শেয়ারে আপনার অজান্তে আপনার ফ্রেন্ডের উপকার হতে পারে, ঠিক আছে, ব্যবসা আইডিয়া পেয়ে যেতে পারে।
ব্যবসার আইডিয়া পেয়ে যাবে।
আর যারা গাউসিয়া মোকাম করেন ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলবো ইনশাল্লাহ সুফিয়া ফ্যাশন ভিজিট করুন, ব্যবসার আগ্রহ বেড়ে যাবে ভাই। তো এই যে দেখেন বাটিক ভাই, এটা হচ্ছে বাটিক, ঠিক আছে, এটা হচ্ছে বাটিক থ্রি পিস, এটা কিন্তু ভাই 270 টাকা ভাই, ভাই 270 টাকা, 10 পিস 2700 টাকা, জি 270 টাকা বাটিক।
এই দেখেন এটা কি ওড়না? এই যে বাটিকের মধ্যে। এই দেখেন, কি বলেন ভাই? 270 টাকায় বাটিক ভাই।
এই যে জামা ওড়না সালোয়ার সবই আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন, বুঝতে পারবেন আর কি। এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে হলো আফসানা সুতি লং, যে সুতি লং, এই থ্রি পিসটা মার্কেটে বিক্রি হয় 300 টাকা ভাই, 300 টাকা, সর্বনিম্ন 300 টাকা।
আফসানা 300 টাকা,
আমি আজকে দেবো মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা ভাই।
আবার কত হচ্ছে 10টা দোকান যাচাই করবেন, যাচাই করে আছে যদি পিসে 5 টাকা 10 টাকা কম পান, তাহলে আমার কাছে নিবেন, ঠিক আছে?
দেখেন জি জি, আসবে আর কি। 10 দোকান যাচাই করে তারপর আসবেন, নিবেন আর কি।
10 দোকান যাচাই করে এসে কম পাইলে আমার কাছে নিবেন। পাইকারি ব্যবসার একটাই সূত্র, কিনে লাভ করবেন, বিক্রি করে লাভ করতে পারবেন, কিনে জিততে হইব ভাই। এটা দেখেন কি দিচ্ছি ভাই, একবারে লেটেস্ট, একবারে লেটেস্ট একটা কালেকশন ভাই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এটা দিচ্ছি ভাই মাত্র 280 টাকা ভাই, মাত্র 280 টাকা, ঠিক আছে?
মাত্র 280 টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সুতির ভিতরে, জামা ওড়না হ্যাঁ, মাত্র হচ্ছিল 280 টাকা ভাই, 280 টাকা, ঠিক আছে?
সুতির মধ্যে নামার জন্য, তাই তো? মাত্র 280 টাকা পাচ্ছেন।
এই যে আরি, যেটা পূর্বের রেট ছিল 400 টাকা ভাই, আজকে পূর্বের রেট 400, আজকে 50 টাকা ডিসকাউন্ট ভাই, 50 ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 350 টাকা।
400 টাকায় 50 টাকা ডিসকাউন্ট ভাই, 350 টাকা
অল ওভার আরি ভাই, অল ওভার আরি।
অল ওভার আছে।
আজকে এমন কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ, যারা ভিডিও দেখবো তাদের চোখ কপালে উঠবো। এই যে ওড়নাটা দেখেন, ওড়না তো টার্সেল করা আছে, অল ওভার আরি সুতার কাজ করা আছে।
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরো কিন্তু আড়াই সুতার কাজ করা, তাই তো ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা। তারপরে
কারচুপি, ভাইরাল কারচুপি, পূর্বের জি ভাই, পূর্বের ছিল 450, আজকে মাত্র 380, 380 টাকা।
এই কারচুপি তাই তো? সুতির মধ্যে কারচুপি কাজ করা, 380 টাকা ভাই। ওরে ভাই দেখেন
450 টাকা থ্রি পিস, 380 টাকা, 380 টাকা।
380 টাকায়। তো এগুলো রং কষ্ট গ্যারান্টি হবে না ভাই?
ভাই 100% রঙ গ্যারান্টি, রঙের ক্ষেত্রে কোনো কনসিডার নাই ভাই।
100%
আমার কাছে 10 পিস জামা নিছেন, এক পিস জামার রঙ গেছে গা, ওই 10 পিস ফেরত দিয়ে ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন, এক টাকাও কম পাবেন না, যা নিছেন তাই পাবেন।
নিয়ে যাবে আর কি। মাশাআল্লাহ দেখেন
এই যেটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
ওড়নাটা দেখেন। তো মিনিমাম কত পিস মাল নিতে হবে আপনাদের?
মাত্র 380 টাকা। আমাদের হচ্ছিল মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 5000।
5000 টাকা,
আর দোকানে এসে আপনি আপনি ইচ্ছে মতো নিতে পারবেন, কুরিয়ারে সর্বনিম্ন 5000।
5000 নিতে হবে।
দোকানে এসে আপনি আপনি ইচ্ছে মতো নিতে পারবেন, ঠিক আছে?
আপনি কিন্তু 10টা 20টা ডিজাইন মিলিয়ে কিন্তু নিতে পারেন, একটা একটা করে নিতে পারবেন।
জি, ঠিক আছে। আর আমাদের হচ্ছে হলো কুরিয়ারে যদি আপনি 2 লাখ টাকার মালও নেন, আমার 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 1,99,000 টাকা মাল পর পর কুরিয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ।
কি বলেন ভাই?
এই যে দেখেন কি কালেকশন দিচ্ছি ভাই, এটা হচ্ছে হলো বুটিক্স ভাই, মাত্র 400 টাকা ভাই।
ও ভাই দেখেন, এটা কি ভাই? বুটিক্স এর মধ্যে এটা কি কাজ করা?
জি ভাই, সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা বুটিক্স দিচ্ছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
সিকোয়েন্সের কাজ করা যাচ্ছে আর কি। 400 টাকা পাচ্ছেন।
ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা একুরেট আড়াই বরের, ঠিক আছে? পাঁচ হাত না, আসলে সময় সংক্ষিপ্ত কারণে ওড়না সেলার দেখাইতে পারি না, আপনি একটু ধারণা একটা আইডিয়া নিয়ে নিবেন।
এই দেখেন, ওয়াও দেখেন কত সুন্দর ওড়নার কালেকশন দেখেন।
কত সুন্দর। আরেকটা হচ্ছে কি ভাই, আমাদের দোকানে মানে কি কি কালেকশন আমি জাস্ট একটু আইডিয়া দিচ্ছি, এই যে প্রতিটা কি কি কালেকশন আছে জাস্ট আইডিয়া দিচ্ছি।
আমরা আইডিয়া দিচ্ছি আর কি, কি কি ধরনের আইডিয়া পাবেন আর কি, পাবেন,
প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইনের ভিতরে 15 থেকে 20টা করে কালার হয়, ডিজাইন হয় 4টা করে কালার হইব।
ডিজাইন থাকবে আর কি।
এই যে এটা দেখেন কোশেক, ভাইরাল কোশেক, যেটা পূর্বের রেট ছিল 500 টাকা ভাই, আজকে ভিডিওতে 400 টাকা, পিসে 100 টাকা ডিসকাউন্ট ভাই, 400 টাকা কোশেক ভাই।
এই দেখুন আজকে কি বলেন ভাই? 400 টাকা কোসেক।
যে front part back part all over কাজ করা, একটা আছে শুধু সামনে কাজ করে ওইটা 450 বিক্রি করে, আমরা অল ওভার কাজ দিচ্ছি, ওনাতে কাজ দিচ্ছি মাত্র 400 টাকা।
মাশাআল্লাহ দেখেন অল ওভার কাজ করা পাচ্ছেন আর কি, মাত্র 400 টাকা।
আমাদের হচ্ছে কি ভাই, যেহেতু গড় সিজন, সবারই ব্যবসা খারাপ, ঠিক আছে, ওইরকম বিক্রি করতে পারে না, তো আপনি যদি অন্যদের কাছ থেকে তুলনামূলকভাবে পিসে 50 টাকা 100 টাকা কম দিতে পারেন, ইনশাল্লাহ আপনার কোনোদিন বৈশা থাকতে হইব না, ঠিক আছে?
জি জি অবশ্যই। এই দেখেন
আমরা এমন একটা রেট দিব, এমন একটা কোয়ালিটি দেবো যেটা আপনি নিয়ে মার্কেটের প্রাইস যদি বেচেন তাও আপনার পিছে 200-300 টাকা থাকবো।
আপনাদের কাছ থেকে নিয়ে তারাও কিন্তু পাইকারি সেল করতে পারবে।
জি, মূলত আমরা হচ্ছে হলো মাদার সেলার, যে আমরা নিজেরা যে ডিজাইন গুলো ভালো লাগে প্রস্তুত আমরা তৈরি করি।
জি জি।
আপনার যে ডিজাইন গুলো ভালো লাগবে ওইগুলো আমাদের কাছে নিয়ে তৈরি মানে ই করবেন। এই যে দেখেন, এর হচ্ছে ইরানি মালহার, জি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
ও ভাই দেখেন এটা কিসের মধ্যে? ইরানি মালার মধ্যে দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে দেখেন, ফ্রি সাইজের একদম
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এটা হচ্ছে হলো হ্যাঁ সামনে পিছে একই প্রিন্ট। আপনার সালোয়ারটা 2.5 গজ, অন্যটা হচ্ছে পুরো 5 হাতের নামার জন্য 100% রং কস গ্যারান্টি। যে কোনো সমস্যা আপনার এক্সচেঞ্জ অপশন আছে।
এক্সচেঞ্জের সুবিধা থাকবে,
আমাদের 6 মাসের ভিতরে যে বিক্রি করতে পারে নাই, চলে না, চালাইতে পারি নাই, 6 মাসের ভিতরে আপনার এক্সচেঞ্জ অপশন আছে। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা
এক্সচেঞ্জ করে নিতে পারবে দেখেন। ওয়াও, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। কত ভাই?
মাত্র 420 টাকা ভাই, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
এটা হচ্ছে পাকিজার ক্যাটালগ করা জামা ওন্না দুইটাতে পাকিজার সিল দেওয়া থাকবো।
পাকিজা,
এটা হচ্ছে যে বাংলাদেশের ভিতরে মানে নাম্বার 1 ব্র্যান্ড কালেকশন হচ্ছে পাকিজা, ঠিক আছে।
আর বাংলাদেশের ব্র্যান্ড কালেকশন তাই তো ভাই? পাকিজা, এই দেখেন, ওয়াও কত সুন্দর একটা কালেকশন।
পাকিজা দিচ্ছি মাত্র দেখেন ভাই, মাত্র দিচ্ছি 480 টাকা, 480 টাকা পাকিজা ভাই।
480 টাকায় পাকিজা, একদম ফ্রি সাইজের পাকিজা পাচ্ছেন 480 টাকায়।
তারপরে হচ্ছে ভাইরাল জমজম, ঠিক আছে, ভাইরাল জমজম যেটা বর্তমানে সবার ঘুম হারাম করা ভাই, বুঝতে পারছেন?
জমজম, তাই নাকি ভাই?
এই জমজম প্রোডাক্টটা এত কমন হইছে যে এখন নিয়ে কেউ ওইরকম ব্যবসা করতে পারে না।
করতে পারে না।
আমি আজকে এমন একটা রেট দিব ইনশাল্লাহ আপনি ব্যবসা না করে পারবেন না।
ও ভাই দেখেন এটা কিসে ভাই?
এই জমজম দিচ্ছি ভাই মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকায় জমজম, মাত্র 480 টাকা।
কি বলেন ভাই? মাত্র 480 টাকা জমজম ভাই,
এটা যদি নিয়ে আপনি 600 টাকা বিক্রি করেন, পিসে 120 টাকা, 120 টাকা লাভ, ঠিক আছে।
120 টাকা লাভ থাকবে দেখেন, মাশাআল্লাহ দেখেন।
যেটা জমজম মার্কেটের চেয়ে মার্কেটে 650 বিক্রি হয়, ঠিক আছে।
এবং দেখেন পুরো সিল দেওয়া থাকবে, তাই তো?
সিল দেওয়া থাকবে ভাই, প্রতিটা ওড়নাতে জামা ওড়না দুইটাতে সিল দেওয়া থাকবো।
জমজম সুইস লোনের কালেকশন থাকবে আর কি,
ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা একুরেট 2.5 বরের 5 হাত ওড়না, হ্যাঁ পুরো 5 হাত ওড়না, জামা ওড়না দুইটাতে জমজম সিল দেওয়া থাকবো, 100% রং কস গ্যারান্টি, মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা।
2.5 হাতের 5 হাত। এই দেখেন কত সুন্দর কালেকশন, 480 টাকা পাচ্ছেন আর কি,
তারপর হচ্ছে প্যাডেল, বর্তমানে ফেসবুক ভাইরাল যে কালেকশন গুলো, মানে যে কালেকশন গুলো মানুষের ঘুম হারাম করে, হ্যাঁ প্যাডেলের ভিতরে ফ্রি সাইজের সুতি ঘুম হারাম করে এই কালেকশন গুলো হচ্ছে এই যে আমাদের, ঠিক আছে।
প্যাটেলস এর মধ্যে তাই তো ভাই? একদম ফ্রি সাইজের সুতি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য। ও ভাই দেখেন মাশাআল্লাহ, কালার কিসের প্যাটেলস এর মধ্যে আর কি, প্যাটেলস এর মধ্যে ফ্রি সাইজের মধ্যে হবে,
দেখ, ঠিক আছে, প্যাডেলের ভিতরে যেরকম হচ্ছে মানে ডিজাইন, এরকম কালার কম্বিনেশন, ওড়নাটা দেখাই দিই। আসলে হচ্ছে কি ভাই, এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন পেজে 550, 600, ঠিক আছে, 650 বিক্রি করে, সে এইভাবে সেল করে, ঠিক আছে।
এভাবে সেল করে থাকে
আমরা কিন্তু ভাই পাইকারি দিই, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করে 600 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, তাই তো?
আসলে প্যাডেলের যত ভাইরাল ডিজাইন আছে ওই ডিজাইন গুলো আমাদের কালেকশন দিতে আমরা সব তো আর ভিডিওতে দেখানো পারি না, জাস্ট একটু স্যাম্পল দেখেন প্যাডেলের ভাইরাল কালেকশন, এগুলো কিন্তু বর্তমানে ফেসবুক কাঁপাচ্ছে।
শুধু স্যাম্পল দেখাচ্ছে আর কি। ও ভাই দেখেন ভাইরাল কালেকশন, ফেসবুকে পাচ্ছে
আপনি যদি নেন ইনশাআল্লাহ আপনার ব্যবসাও মানে উড়াধুরা চলবো, ঠিক আছে।
মাশাআল্লাহ। তবে যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
এই ডিজাইন গুলো মার্কেট কাঁপাচ্ছে, আর আমরা কিন্তু এসব কালেকশন এক পিস দুই পিস করি না, কয়েক হাজার পিস আছে ইনশাল্লাহ।
নিতে পারবেন। দয়া করে ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ভিডিওটা শেয়ার করে দেখাইতে পারবো যে আমি একটা শেয়ার করছি, তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবো, স্পেশাল ডিসকাউন্ট।
জি ভাই, স্পেশাল ডিসকাউন্ট থাকবে তাই তো ভাই? এই দেখেন, এই দেখেন, ওয়াও, কারিশমার মধ্যে,
এই যে দেখেন ভাই, কারিশমা ভাই, ভাই গুম হারাম করা কালেকশন।
তাই নাকি ভাই?
এইসব কালেকশন কেউ যদি দেখে ভাই, যদি তার কাছে ভাই ফুল বডিতে গিটারের কাজ করা আছে, জি জি, এইসব কালেকশন যদি কেউ দেখে ভাই অথবা নেয়, ইনশাল্লাহ তার কাছে এই কালেকশন বিক্রি হইবই ভাই।
এটা কি কাজ করা? গ্লিটারে কাজ করা থাকবে দেখেন, ওয়াও, দেখেন দোকানে নেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ইনশাল্লাহ ভাই, ঠিক আছে, মাত্র 550 টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 550 টাকা।
সুফিয়া ফ্যাশন গ্যালারিতে সম্ভব ভাই আনকমন ইউনিক ক্লাসিক কিছু দেওয়ার জন্য, ভাইরাল কালেকশন গুলো দেওয়ার জন্য।
ভাইরাল কালেকশন চলে আসছে। তারপর এছাড়া কেউ যদি চায় এখান থেকে আপনি স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু বাইরে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে দেখেন বুটিক্স ভাই, মাত্র 600 টাকা, মাত্র 600, মাত্র 600 টাকা বুটিক্স এর কাজ করা।
বুটিক্স এর মধ্যে কি বলেন ভাই? মাত্র 600 টাকায় বুটিক্স এর কাজ করা ভাই, মাশাআল্লাহ। দেখেন পাকিজা, কি ভালোটা না ভাই?
তারপর হচ্ছে পাকিজা, ঠিক আছে, এটা হচ্ছে এটা পাকিজা, পাকিস্তানি এটা। হ্যাঁ, কেউ যদি গুল জামা বানায় যে আমি এটা নিয়ে গুল জামা বানাবো, ইনশাল্লাহ তা সে এটা দিয়ে বানাইতে পারবে।
পাকিস্তানি পাকিজা, এই দেখেন তাও হবে আর কি। মাশাআল্লাহ, বিগ সাইজের, একদম একদম বিগ সাইজের পাকিজা,
হ্যাঁ, একবারে বিগ সাইজ। এটা যত হেলদি বলেন অথবা লম্বা বলেন, অনেক আপু কমপ্লেন করে যে আমরা স্বাস্থ্য মানে বেশি থাকাতে থ্রি পিস বানাইতে পারি না, গস কাপড় নিতে হয়।
কাপড় হয় না আর কি,
তারা যদি এটা নিয়ে গুল জামা বানাইতে না পারেন, ডাবল টাকা রিটার্ন দেব।
তাই নাকি ভাই?
জি ভাই, ডাবল টাকা রিটার্ন দেব। সেলার আড়াই গজ, অন্য আড়াই করে 5 হাত।
5 হাতের
তারপরে হচ্ছে পাকিস্তানি, ঠিক আছে, এটা হচ্ছিল জমজম পাকিস্তানিটা, পাকিস্তানিটা এই যে দেখেন
জমজম পাকিস্তানি। ও মাই গড, দেখেন কত সুন্দর, অস্থির।
ভাই, কালার কম্বিনেশন দেখেন। আসলে এই কালেকশন মানে যে কোনো আপু বড় পরির মতো লাগবে, যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট, প্রতিটা ওড়নাতে জমজমের জিল দেওয়া থাকবে।
ব্যাক সাইডটাও দেখেন সিল দেওয়া থাকবে।
জামা ওড়না দুইটাতে এটা দিচ্ছি ভাই মাত্র 700 টাকা, ঠিক আছে।
কত দিচ্ছেন এগুলো? 700 টাকায় পাকিস্তানি জমজম যেটা অরিজিনালটা
এই পাকিস্তানি জমজম, এই জমজমটা নিয়ে মার্কেটে বিক্রি হইতেছে আপনার 900 টাকা, ঠিক আছে, 900 টাকা 1000 টাকা বিক্রি হচ্ছে।
900 টাকা, 1000 টাকা, তাই তো?
ওই 900 1000 টাকা থ্রি পিস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 700 টাকা।
700 টাকা মাত্র,
তারপরেও ভিডিও শেয়ার করলে আরো ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
আরো ডিসকাউন্ট থাকবে।
এটা যখন আপনি শেয়ার করবেন, আপনি দোকানে আসবেন অথবা অর্ডার করবেন যে ভাই আমি ভিডিও শেয়ার করছি, আপনি বুঝতে পারবেন না যে কি পরিমাণ একটা শেয়ার, আপনার একটা শেয়ার কি পরিমাণ আপনি ডিসকাউন্ট পাইছেন।
জি জি। ও ভাই, এটা কি ভাই?
দেখেন ভাই কালেকশন দেখেন, এটা জমজম ভাই, জমজমের মাত্র এগুলো 700।
জমজমের, মাশাআল্লাহ, মাত্র 700 টাকা এভেলেবেল।
আসলে ভাই জমজমের কালেকশন তো ভাই কত ভাই বুঝছেন, এভেলেবেল ভাই।
আর
আমাদের এই সপ্তাহের 25টা ডিজাইন আসছে, 25টা ডিজাইন আসছে ভাই।
কি বলেন ভাই, 25টা ডিজাইন আসছে ভাই, দেখেন ওয়াও, কত সুন্দর একটা কালেকশন, মাত্র 700 টাকা।
এই যে দেখেন 25টা ডিজাইন জমজম, দেখছেন ভাই, এগুলো সব হচ্ছে জমজম মাত্র 700 করে। এই যে সিকুয়েন্স ভাই, ভাইরাল সিকুয়েন্স, ফুল বডিতে সিকুয়েন্স করা, ওনাতে সিকুয়েন্স করা, দেখেন, ঠিক আছে, সিকুয়েন্সের কাজ করা।
এই দেখেন সিকোয়েন্সের মধ্যে, এই দেখেন ওয়াও, দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি,
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 800 টাকা ভাই, 800 টাকা।
800 টাকা মাত্র।
জামানো দুইটাতে কিন্তু কাজ করা all over.
All over, all over সিকোয়েন্সের কাজ করা,
এটা পূর্বের রেট ছিল 1000 টাকা, আজকে দিচ্ছি 800 টাকা, পিসে 200 টাকা কম, ঠিক আছে?
তাই নাকি ভাই? এই দেখেন,
আপনি এই বাজারে আমরা 1000 টাকা বিক্রি করি, আপনারা 1000 টাকা বিক্রি করেন, ইনশাল্লাহ 200 টাকা কম পাবেন, ঠিক আছে ভাই?
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 1000 টাকা। আসলে কালেকশন কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, দেখে শেষ করতে পারবো না।
এটা কিসের ভাই?
আরি ভাই, অল ওভার আরি, অল ওভার আরি, সামনে পিছিয়ে দুইটাতে
অল ওভার আরি, মাশাআল্লাহ। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার ম্যাচিং সুতার কাজ করা, তাই তো ভাই?
যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট, দুইটাতে অল ওভার কাজ করা আছে। এই যে ওড়নাটা দেখেন, একুরেট আড়াই বরের 5 হাত না।
ওড়নাটা দেখেন পুরোটা কিন্তু কাজ করা।
এই যে আমার আজকে দিচ্ছি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা ভাই।
কত দিচ্ছেন? মাত্র 800 টাকা। এই দেখেন, তাহলে আনকমন আর কোনো থ্রি পিস নিতে চাইলে কিন্তু সুফিয়া ফ্যাশন গ্যালারিতে চলে আসতে হবে, তাই তো ভাই?
ভাই এই যে এই আগুন দেখে যদি কেউ বলে যে না আমি ব্যবসা করতে, দেখেন একদম ওভার প্রাইস ভাই, অফার প্রাইস।
কি করেন ভাই, এটা কি আগুন? ওয়াও, দেখেন, তাই নাকি ভাই?
জি, এই অফার প্রাইস ভাই, এটা দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র 850 টাকা, 850 টাকা।
কত দিচ্ছেন এটা? 850 টাকা।
এই যে ভাই, এই যে কাজ করা মানে এই জন্য প্রিন্টের ভিতরে বিগ সাইজের মাত্র 850, 850 টাকা।
এই কাজ করা হবে, তাই তো? এই যে ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যে, বিগ সাইজের মধ্যে, মাত্র 800 টাকা।
তারপরে যে বুটিক্স,
50 টাকা পাচ্ছেন নাকি? বুটিক্সের গলায় কাজ থাকবে
এগুলো পরলে কারণ নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়া সুন্দর লাগবো বুটিক্সের ভিতরে।
ভাই। এটা কি ভাই? বুটিক্সের কালেকশন।
জি, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 1000 টাকা বুটিক্সের।
ইনশাল্লাহ এটা নিয়ে 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন।
ও মাই গড, দেখেন।
আপনার কাপড় তো সবাই নেয়, বিক্রি করার লেগে আইডিয়া কয়জনে দেয়?
জি জি, এই দেখুন,
ইনশাল্লাহ আমার কাপড় নিলে আইডিয়া পেয়ে যাবেন, ব্যবসায়িক আইডিয়া ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই।
ব্যবসায়িক আইডিয়া কিন্তু আপনারা দিয়ে দিবেন, তাই তো ভাই? এই দেখুন
Swiss cotton, Swiss cotton, ঠিক আছে, এইটা অরিজিনাল পাকিস্তানি সুইস কটন, ক্যাটালগ থাকবো, ব্যাগ থাকবো।
Swiss cotton, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, তাই তো?
যারা একটু ভালো মানের, একটু ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, তাদের জন্য হচ্ছে সুইস কটন।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম সুইস কটনের মধ্যে।
ভাই একটু দেখাই দিই, আসলে কাপড় ভিডিওতে দেখবেন, আমার দোকানে আসলে বুঝতে পারবেন যে আসলে সুইস কটন কাপড়টা কি ভাই।
ওয়াও, মাশাআল্লাহ। আপনারা কিন্তু ভিডিওতে হয়তো কালারটা এবং ডিজাইনটা দেখতে পারতেছেন, যদি কাপড়টা যদি ধরে দেখেন তাহলে আর কি বুঝতে পারবেন কি সুন্দর একটা কাপড়।
ফুল বডিতে কাজ করা সুইস কটন, এটা কিন্তু ক্যাটালগে জামাতে ওড়নাতে লেখা থাকবো ভাই যে সুইস কটন, ঠিক আছে।
সুইস কটন লেখা থাকবে।
আসলে রয়েছে দেখেন ওড়নাটা দেখে দিই, এটাও সুইস কটন, ডিজাইনটা একবার ইউনিক ভাই, ঠিক আছে।
ওয়াও, দেখেন ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন, ওড়নার ইউনিক ডিজাইনের মধ্যে।
ইউনিক ডিজাইনের ভিতরে এটা দিচ্ছি ভাই মাত্র 1000 টাকা, মাত্র 1000।
কত দিচ্ছেন ভাই? মাত্র 1000।
এই যে ভাই রোলেক্স, একটা জামার ভাই পলিতে লেখা থাকবো, ক্যাটালগে লেখা থাকবো, প্লাস হচ্ছে জামা ওড়নাতে লেখা থাকবো।
রোলেক্স, দেখ, তাই নাকি? ও মাই গড, সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
এই ক্ষেত্রে কপি করার তো কোনো অপশন নাই ভাই, ঠিক আছে।
অপশন ভাই। এই দেখ,
আর একটা কোম্পানি তো লুকায় ব্যবসা করে না, কথা কি বুঝতে পারছেন? আর যদি কপি হইতো তাহলে অনলাইনে গলা ফিরে অথবা বড় গলায় বলতে পারতাম না যে আসলে অরিজিনালটা অরিজিনাল।
জি জি, এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
এই যে রোলেক্স, রোলেক্স পাকিস্তানি রোলেক্স, এটার ভিতরে ফুল বডিতে জরি সুতার কাজ করা আছে, অরিজিনাল পিওর সুতি, পিওর সুতি, ঠিক আছে, পিওর সুতি, ওড়নাটাও পিওর সুতি।
ভাই রোলেক্স, মাশাআল্লাহ, দেখেন পিওর সুতি হবে,
একটু দেখাই দিয়ে ফুল ওড়নাতে কাজ করা, ওড়নাটা আড়াই বরের 5 হাত নাই, দুইটাই কাজ করা।
বডি প্লাস ওনার দুইটাই কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, এই রোলেক্স দিচ্ছি আজকের ভিডিওতে ভাই মাত্র 1050 টাকা, 1050।
এই দেখেন কত সুন্দর কাজের মধ্যে, 1050 টাকা
তারপর হচ্ছে মান্নাত, যেটা বর্তমানে বাজার কাঁপাচ্ছে, হ্যাঁ ভাইরাল কালেকশন।
মান্নাতের মধ্যে, যেটা ভাইরাল আর কি। এই দেখেন,
আসলে কালেকশন কালেকশনই বাজার কাঁপাইতেছে যেগুলো। আর এইসব কালেকশন গুলো ভাই আমার কথা না, আপনি মান্নাত, মান্নাত ভাইরাল মান্নাত।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই ভাইরাল মান্নাত, মাশাআল্লাহ দেখেন অস্থির কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এটা যেরকম বডি কিন্তু পিওর সুতি ভাই, সুইস কটন কাপড়ের ভিতরে।
পুরো সুইস কটনের মধ্যে হবে দেখেন
হ্যাঁ পিওর সুতি। ওনাটা দেখাই দেই, ওনাটাও দেখার মতো। এই যে ওনাটা না, ওনাতে হচ্ছে কাটওয়ার্কের,
ভাই। এটা কাটওয়ার্কের দেখেন, ওড়নাটা দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন, কত সুন্দর করে কাজ করা থাকবে।
একদম ইউনিক টপ ক্লাসিকের, ঠিক আছে।
ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস কিন্তু,
এটা দিচ্ছি ভাই আজকে মাত্র 1100 টাকা, মাত্র 1100
মাত্র 1100 টাকা। এগুলো তো ভাই শপিং মলে বা দোকানে গিয়ে 2000 2500 টাকা ইজিলি ভাই,
ভাই। এগুলো বিক্রি করে সর্বনিম্ন 1800 টাকা বিক্রি করে ভাই।
তাই নাকি ভাই?
দেখেন কালেকশন ভাই, বুটিক্স ভাই, গর্জিয়াস ভাই।
এই এটা কিসের ভাই? ভাই বুটিক্সের, মাশাআল্লাহ দেখেন গর্জিয়াস বুটিক্সের মধ্যে black diamond, মাশাআল্লাহ দেখেন।
দেখেন ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, black diamond, black diamond যেরকম বডি এরকম এই যে উন্নত কাজ করা।
এই দেখেন অন্য সব কিন্তু কাজ থাকবে,
এই ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড কিন্তু আজকে একটা অফার প্রাইসে নিয়ে দিতে।
তাই নাকি ভাই? আজকে অফার দিবেন এটা?
জি ব্ল্যাক ডায়মন্ড অফার ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ডে দিচ্ছি মাত্র 1100 করে, মাত্র 1100 টাকা।
মাশাআল্লাহ দেখেন যারা ব্ল্যাক ডায়মন্ড নিতে আসে তাদের জন্য মাত্র 1100 টাকা। ও, এর পূর্বে রেট কত ছিল?
পূর্বে ছিল 1350 ভাই।
1350 টাকা, তাই তো?
এই যে এটা হচ্ছে মাশাল, মাশাল, মাশাল মার্কেট কাঁপাইতেছে ভাই, ঠিক আছে।
মাশালের মধ্যে দেখেন, তার মানে বর্তমানে সুফিয়া ফ্যাশন গ্যালারি যেগুলো ভাইরাল ভাইরাল কালেকশন কিন্তু আপনারা কিন্তু কালেক্ট করছেন।
তবে সব ভাইরাল ভাই, মাশাল কিন্তু মার্কেট কাঁপাইতেছে, কিন্তু এর ভিতরে অরিজিনাল মাশাল কোনটা আপনি চিনে নিতে হবে ভাই, ঠিক আছে।
জি জি, এই অরিজিনাল কপিও আছে, তাই তো?
অরিজিনাল কোনটা হয় কপি আছে ভাই, অরিজিনাল হলো ফেব্রিক্স দেখে চিনে নিতে হবে। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে মাশালের ভিতরে অরিজিনাল মাশাল ভাই, ঠিক আছে।
ও ভাই, এই কিসের মধ্যে ভাই? অরিজিনাল মাশাল, মাশালের থ্রি পিস দেখেন কত সুন্দর কাজ করা থাকবে,
আমি বলবো না আমার কাপড় ভালো, তবে আপনারা যাচাই করে নেবেন, ঠিক আছে।
যাচাই করে নেবেন আর কি।
এই যে দেখেন, আমি বলবো না কোন সময় যে আমার কাপড় ভালো, আপনারা যাচাই করে নেবেন।
এই দেখেন ওড়নাটা দেখেন, কাটওয়ার্কের ওড়না করা থাকবে আর কি, মাশাআল্লাহ।
দেখেন মাশাল পুরো কাপড় কোন থাকবো, এটা দিচ্ছি আজকে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, কাট ওয়ার্কের অন্য হয়, ঠিক আছে।
কত ভাই? মাত্র 1100 টাকায়। দেখেন কাটওয়ার্কের ওড়না সব পাচ্ছেন আর কি, কাজ করা
তারপর হচ্ছে ভাই জমজম বুটিক্স, আমি যা দেখাচ্ছি পিওর সুতি কালেকশন, সম্পূর্ণ গরম সুতি, পার্টি কটের দিয়ে সুতি, সুতি কালেকশন 12 মাস চলে, এগুলো কোনো মাইনে ইনশাল্লাহ এই কালেকশন নিয়ে ব্যবসা করবেন, প্রতারিত হবেন না ভাই।
জমজম সম্পূর্ণ সুতি। এই গরমের মধ্যে কিন্তু সুতিটা চলে বেশি।
দেখেন জমজম বুটিক্স ভাই, জমজম বুটিক্স, ঠিক আছে।
ও ভাই জমজম বুটিক্স, জমজম বুটিক্স এর মধ্যে দেখেন কত রেডিমেড নাকি ভাই?
কালেকশন দেখেন ভাই, ভাই এটা হচ্ছে রেডিমেড না, নিয়ে ফিটিং করতে হবে, মোটামুটি অলমোস্ট এটা 70% কমপ্লিট করে দিছি।
ফিটিং করতে হবে তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন,
ওনাটা দেখেন, ওনার ভিতরে রাজকীয় স্টাইলে একটা ভাব আছে ভাই।
ওয়াও দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন
ওনার কাজটা দেখেন, পুরো ফুল ওনাতে একটা রাজকীয় রাজকীয় ভাব আছে ভাই ওনাটা।
মাশাআল্লাহ। কত মাত্র 1300 টাকায় পাচ্ছে, তাই তো ভাই?
মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। হ্যাঁ, আমরা যে কালেকশন গুলো বার করি, যে নামগুলো বাইর করি, এই নামগুলোই পরে মার্কেটে মানে কপি হয় অথবা মার্কেটে চলে, ঠিক আছে।
মার্কেটে চলে আর কি, তাই তো? জি এই দেখেন এটা কিসের?
দেখেন ভাই কি দিচ্ছি, বুটিক্স।
বুটিক্স এর মধ্যে।
জি ভাই, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা ভাই, ঠিক আছে।
ও ভাই দেখেন বুটিক্স এর মাত্র 1300 টাকায় বুটিক্স, মাশাআল্লাহ দেখেন,
এটা ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা পুরো আগুন ভাই, এই যে পুরো আগুন, ফুল ওড়নাতে কাটুরকে কাজ করে আগুন দিচ্ছি ভাই মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
তাই নাকি ভাই? এই যে সিম্পলের মধ্যে কাটওয়ার্কের কাজ থাকবে আর কি, মাত্র 1300 টাকায় পাচ্ছে।
কি কালেকশন নেবো ভাই, এই যে একটা কালেকশন দেখাচ্ছি, যদি আপুদের মানে ক্রাশ না খায়, ঠিক আছে, এইসব কালেকশন যদি কারো পছন্দ না হয় ডাবল টাকা ফেরত ভাই।
জি জি, তাই নাকি ভাই?
দেখেন কালেকশনটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন ভাই।
এই ও মাই গড দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছেন আপনারা,
এটা হচ্ছে যেই কোনো আপু পড়তে পারবে, মধ্যবয়স্ক বলেন অথবা ইয়াং বলেন, সবার জন্য পারফেক্ট। মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা পাচ্ছে।
এই যে বুটিক্স,
বুটিক্সের,
জি ভাই,
তারপর বুটিক্সের অ্যাভেলেবেল কালেকশন আছে আপনাদের।
ভাই এই যে দেখেন বুটিক্সের সব আনকমন ব্র্যান্ডের কালেকশন ভাই, মাত্র 1350 টাকা, মাত্র 1350।
মাশাআল্লাহ, মাত্র 1350 টাকা। ওয়াও, দেখেন আপনারা বিভিন্ন ডিজাইনে পাবেন আর কি,
ঠিক আছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটি, এই যে দেখেন কালেকশন দেখছেন ভাই।
কালার থাকবে আর কি। ওয়াও, তো আপনাদের সাপ্তাহিক বন্ধ করবে শনিবার, তাই তো?
আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, শনিবার বাদ দিয়ে বাকি 6 দিনই খোলা, ঠিক আছে
6 দিন খোলা থাকে আর কি। যারা আসবেন দোকানে শনিবার বাদ দিয়ে আসবেন।
ইনশাআল্লাহ শনিবার বাদ দিয়ে যায়।
এই দেখুন
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, মাত্র 1350 টাকা, 1350।
1300। ও মাই গড, দেখেন।
এইসব কালেকশন দেখে যদি কোনো আপু ক্রাশ না খায়, মানে বললাম তো তার এমবি টাকা আমি ফেরত দিয়ে দেবো।
জি জি, এই দেখেন
আমাদের প্রতিটা ওনাতেই কাটরকে কাজ করা থাকবো, ঠিক আছে।
1350 টাকা, তাই তো? কাজ করা পাবেন আর
আমরা যখন যেটা বার করি এটা মার্কেটে কপি করে, আমাদের দেখা কালেকশন গুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
হিট হিট কালেকশন একদম। মাশাআল্লাহ।
দেখছেন মাত্র আপনার 1350 টাকা, ঠিক আছে।
কত ভাই এটা? 1350 টাকা পাচ্ছেন আর কি।
এই যে ভাইরাল কারচুপি ভাই, ভাইরাল কারচুপি, আমি গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ দেবো যে আমি বাদে যদি কেউ দ্বিতীয় কেউ কারচুপি, ভাইরাল কারচুপি দেখাইতে পারে, ঠিক আছে, তারে আমি পুরস্কার করবো 10,000।
কারচুপি। জি জি, এটা কিসের ভাই?
ভাইরাল কারচুপি,
ভাই আবার একটু বাড়ি দেন
ভাইরাল কারচুপি ভাই, ভাইরাল কারচুপি দেখেন, ভাইরাল কারচুপি দেখেন কালেকশন ভাই।
ভাই, ভাইরাল কারচুপি ভাই। ও ভাই দেখেন
এইসব কালেকশন পড়লে যে কোনো আপুরে পরির মতো লাগবে ভাই।
পুরা কাজ করে না ভাই?
জি ভাই, পুরা কাজ করা, এটা কিন্তু হাতের কাজ করা ভাই, ম্যানুয়াল হাতের কাজ করা ভাই, বুঝতে পারছেন?
দেখেন পুরা কিন্তু কাজ করা থাকবে, হাতের কাজ থাকবে, তাই তো? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 1350 টাকায় ভাই।
কারচুপি দিচ্ছি মাত্র 1350 টাকা ভাই, মাত্র 1350 টাকা, 1350 টাকা ভাইরাল কারচুপি।
এই দেখেন উন্না সহ কাজ,
ভাইরাল কারচুপি ওড়নাটা দেখেন ভাই, ভাই ওড়না সহ কাজ করা, এটা কিন্তু সব হাতে কাজ করা, ঠিক আছে।
তাই নাকি ভাই?
এই যে দেখেন ভাইরাল কারচুপি মাত্র 1350 টাকা ভাই, মাত্র 1300।
দেখেন হাতের কাজ, ওরে কালেকশন দেখেন, মাত্র 1350 টাকা এত সুন্দর একটা কালেকশন
ইনশাল্লাহ এটা নিয়ে 1700-1800 টাকা বিক্রি করতে, ঠিক আছে।
বিক্রি করতে পারবে, তাই তো?
সুপ্রিয়া ফ্যাশন মানে আনকমন ইউনিক কিছু, ঠিক আছে।
ইউনিক কালেকশন আর
যারা আনকমন ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করতেন তাদের জন্য হচ্ছে সুফিয়া ফ্যাশন, ঠিক আছে।
সুফিয়া ফ্যাশন গ্যালারি।
এই যে এটা হচ্ছে বুটিক্সের ভিতর আরেকটা কোয়ালিটি, গুজরাটি বুটিক্স, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
এই দেখেন গুজরাটি বুটিক্স, তাই তো?
জি,
দেখেন অরিজিনাল গুজরাটি বুটিক্স পাচ্ছেন আপনারা একদম চিপ প্রাইজের মধ্যে, একদম
চিপ প্রাইসে মাত্র 1400 টাকা।
1400 টাকা মাত্র।
জি, মাত্র 1400। নিয়ে আমি 1800-1900 টাকা বিক্রি করবো।
এই দেখেন বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন আপনারা।
এই যে এটা দেখেন কাটওয়ার্কের ওড়না, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে। এগুলা আমাদের থেকে নিয়ে বড় বড় কোম্পানিতে অথবা বড় শপিং মলে এটা বিক্রি হচ্ছে 1750, 1800 হোলসেল, ঠিক আছে।
আর আপনারা দিচ্ছেন
আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা, ঠিক আছে।
1400 টাকা মাত্র।
তারপরে যে গুলজি, গুলজি রেট কমাইছি ভাই, ঠিক আছে।
বলছি
আজকে গুলজিতে এরকম একটা ডিসকাউন্ট থাকবো কেউ কল্পনা করতে পারবো না।
তাই নাকি ভাই?
পূর্বের রেট ছিল 1600 টাকা ভাই, ঠিক আছে।
তাই নাকি ভাই?
গুলজি 1600 টাকা ছিল, জি 1600 টাকা পূর্বের রেট ছিল, এখন দিচ্ছি মাত্র 1450 টাকা।
1600 রেট, এখন দিচ্ছেন কত? কি বলেন ভাই?
পিসে 150 টাকা নাই।
পিসে 150 টাকা কম।
আসলে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গুলজি। যারা কাপড় ব্যবহার করেন নাই তারা এক পিস নিয়ে ব্যবহার করেন, ইনশাল্লাহ যদি রেজাল্ট ভালো হয় যে হ্যাঁ ভালো হয়েছে, পরের বার থেকে ব্যবসায়ীকে নেবে।
দেখেন দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও আগুন কালেকশন দেখেন মাশাআল্লাহ।
আমাদের সবগুলো অন্য ভাই আগুন, দেখলে ক্রাশ খেতে হইব। সবগুলো অন্য আগুন, দেখলে ক্রাশ খেতে হইব।
পাকিস্তানি। জি ভাই, পাকিস্তানি সব কোয়ালিটি আছে।
পাকিস্তানি থ্রি পিস, তার মানে দেশি বিদেশি সব ধরনের কালেকশন পাবে।
আসলে পাকিস্তানি কালেকশন, আসলে এটা কথা বলার মতো না। এইসব কালেকশন দেখতে হইলে, কালেকশন বুঝতে হইলে আমার দোকানে আসতে হবে ভাই, ঠিক আছে? হাতাতে সহ কাজ করা দেখেন, কালেকশনটা দেখেন ভাই, নিচের কাজটা দেখেন, কালার কম্বিনেশন দেখলে যে কোনো আপু ক্রাশ খেতে হবে ভাই, ঠিক আছে?
ও ভাই দেখেন পাকিস্তানি থ্রি পিসের মধ্যে দেখেন, মাশাআল্লাহ দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
এটা ওনাতে কাটওয়ার্কে কাজ করা আছে, ফুল ওনাতে কাটওয়ার্কে কাজ করা।
তার প্রত্যেকটা ওনার কাটওয়ার্ক থাকবে, কাজ করা থাকবে।
এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা পাচ্ছেন আর
তাছাড়াও পূজার জন্য যারা জর্জেট নিতে চান, জর্জেট আমরা ভিডিওতে দেখাই নাই, আমাদের 600 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জর্জেটের বিভিন্ন কোয়ালিটি আছে।
যেহেতু গরম জর্জেট পাবে তাই তো?
এই যে দেখেন, এইসব কালেকশন গুলো জর্জেট পূজার ভিতরে ভাইরাল হিট কালেকশন, ঠিক আছে?
ও ভাই দেখেন যারা পূজার জন্য নিতে যোগাযোগ করবেন।
পূজার জন্য হিট কালেকশন, ঠিক আছে? তারপর ওড়নাটা দেখাই দিই, এই ওড়নাটা দেখেন, ঠিক আছে?
এই দেখেন উন্নাটা দেখেন গর্জিয়াস উন্না, পুরো অল ওভার কাজ করা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, ঠিক আছে?
দেখেন একদম জর্জেটের মধ্যে পাচ্ছেন,
তো ভাই আমরা সব তো আকর্ষণ ভিডিওতে দেখাই না, কিছু আকর্ষণ রাখি দিই দোকানে আসার জন্য। আপনারা দোকানে আসতে না পারলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ বাকি কালেকশন গুলো দেখতে পারবেন।
দেখতে পারবেন। দেখেন এখানে অনেক কিন্তু কালেকশনের সব তো আর দেখাতে পারি না আমরা, আমরা শুধুমাত্র হালকা কিছু কালেকশন দেখাইছি মাত্র ধারণা দেওয়ার জন্য। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ পাইকারি নিতে পারবেন। তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আপনাদের।
হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান, Rupganj, Narayanganj, Sufia fashion gallery, Bhulta Gausia.